কত শতবার আপনাকে ফোন করতে চেয়েও করা হয়নি, কত শত এসএমএস লিখেও শেষ পর্যন্ত সেন্ড করা হয়নি। যতবারই মন চেয়েছে ততবারই পরক্ষণে মনে পড়েছে, না, কিভাবে আপনার সাথে কথা বলি, আপনি তো যাওয়ার বেলায় বলে গিয়েছিলেন কোনোদিন যাতে আপনার সাথে আর কথা না বলি, আর কোনোদিন যেন আপনার সাথে যোগাযোগ করার চেষ্টাও না করি। আপনি বলেছিলেন আপনাকে যেন আমি মুক্তি দেই, ভালো থাকতে দিই। তাহলে কি করে আমি আপনার ভালো থাকাটা কেড়ে নিই বলুন তো? আমি তো আপনাকে ভালোবেসেছি, তাই না? ভালোবাসার মানুষের কাছ থেকে কেউ কি ভালো থাকাটা কেড়ে নিতে পারে? এক জীবনে কত মানুষ ছেড়ে চলে গেল, কিছুদিন দুঃখ হতো, মন খারাপ হতো, তারপর ভুলে যাইতাম। আপনিও যখন ছেড়ে চলে গেলেন তখনও ভাবলাম কিছুদিন দুঃখ হবে, মন খারাপ হবে, তারপর একদিন আপনাকেও ভুলে যাব। সব ভাবনা সত্যি হয় না। যতই দিন যাইতে লাগলো ততই টের পাইতে শুরু করলাম আপনি শুধু একা যান নাই, সঙ্গে করে নিয়ে গেছেন আমার রাতের ঘুম, ভালো থাকা, কান্না করবার ক্ষমতাও। নদী ভাঙনের কবলে পড়ে সব হারানো নিঃস্ব মানুষের মতন আপনি শুধু ছেড়ে চলে যান নাই, আমাকে নিঃস্ব করে গেলেন, নিঃস্ব। আপনাকে হারানোর ভয়ে বুকের ভিতর উত্তাল সমুদ্রের মতো উতাল পাতাল ঢেউ ছিল। এখন সেই উত্তাল সমুদ্রের উতাল পাতাল ঢেউয়ের নিয়েই সারা জীবন বেঁচে থাকতে হবে। আপনি আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমি আর আমাকে খুঁজে পাই না। আধার গিলে খেয়ে নিচ্ছে আমাকে, চোখে বর্ষা নামছে, বুকের জমিনে চৈত্রের মাটি ফাটার মতো ফাটল ধরছে। দেহের মৃত্যু হয়নি, কিন্তু মনের মৃত্যুর খবর ঠিকই পেয়ে যাই নিজের ভিতর। শুধু জানাজা শেষে দাপন হয় না দেহের। জানেন প্রিয়, মাঝে মাঝে মনে হয় যদি আমার হৃদয়টা আপনার সাথে পাল্টাপাল্টি করতে পারতাম, তবে হয়তো আপনি বুঝতে পারতেন আমার ভিতরটায় ঠিক কী হচ্ছে। আপনি আমাকে এমনভাবে তাড়িয়ে দিলেন যে মানুষ ভিক্ষুককেও এভাবে খালি হাতে ফেরায় না। রাত জেগে প্রিয় মানুষটাকে নিয়ে ভাবতে ভাবতে চোখ ভর্তি পানি নিয়ে ঘুমিয়ে পড়া মানুষগুলোই জানে নীরব রাতের বোবা কান্না, বুক ভরা যন্ত্রণাটা কতটা ভয়ঙ্কর। আমার দু চোখ হতে আপনার জন্য যে কয় ফোঁটা পানি গড়িয়ে পড়েছে, সে কয় ফোঁটা পানি যদি সৃষ্টিকর্তার জন্য পড়তো, তাহলে হয়তো জাহান্নামের আগুন পর্যন্ত সেই পানিতে শীতল হয়ে যাইত। তবু আপনার মনটা আমার চোখের পানিতে গলেনি কিংবা শীতলও হয়নি। তবে কি আপনার মনটা জাহান্নামের আগুনের চেয়েও বেশি ভয়ঙ্কর?
আপনার করা শেষের আঘাতগুলো আমাকে প্রতিনিয়তই ভেঙেছে টুকরো টুকরো করে। অভিমানে কত কেঁদেছি, কিন্তু আমার সেই অভিমানের ভাষা আপনি বোঝেননি, হয়তো ইচ্ছে করেই বুঝতে চাননি। সেদিন খুব অদ্ভুতভাবেই আপনি আমার হৃদয়টাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। কি অদ্ভুত, তাই না? না পাওয়া হলো, না বলা হলো, নিস্তব্ধতার মাঝেই খুন হয়েছি বারবার। তবুও থেমে যায়নি, নতুন করে মেতেছি ধ্বংসের খেলা, স্থাপন করেছি পাপের সাম্রাজ্য। শুধু আজ আপনি নেই, আপনার থাকার কথা থাকলেও আপনি নেই। আপনি চলে যাওয়ার পর মৃত্যুকে খুব কাছ থেকে জেনেছি। জেনেছি স্বপ্নকে চাপা দিতে গিয়ে কতটা মাটি চাপা দিতে হয় অদৃশ্য কবরের জীবন্ত লাশকে। কি ছিলেন আপনি, কি থেকে কি হয়ে গেলেন? এত খুশি, এত স্বপ্ন, এত আশা, এক নিমিষে শেষ করে দিয়ে গেলেন। একটা মানুষকে দিব্যি হেঁটে যেতে দেখছে সবাই, অথচ মানুষটাকে সেদিন আপনি খুন করে চলে গিয়েছিলেন, যে খুনের অপরাধ নেই। রাষ্ট্রের আইন অনুযায়ী চিহ্নিত খুনই নন আপনি। আপনি তো চলে গিয়ে বেঁচে গেলেন। আমি আমার মৃত মনের লাশের পাশে কান্না করি।